আমি পারফিউম সারফিউম ব্যবহার করি না কিন্তু আমি করতেও পারি না কারণ কি জানেন করতে গেলে ওই পারফিউম লাগাইতে দেরি হাওয়া হইতে দেরি হয় না ওই গ্রান নাকে চলে আসে যে গ্রান আমি আমার সফরের সঙ্গে আসি ওই সমস্ত কবর থেকে যেইখানে হাজারো পারফিউম ছিটাবেন ছিটাইতে দেরি হাওয়া হইতে দেরি হবে না সব হাওয়ায় উড়া যাবে ওই কবরের গ্রানই আপনার নাকে বাড়ি খাবে হ্যাঁ কসম খোদার আমি অ্যাড্রেস দিয়ে দিতেছি আমার কাছে হুজুরদের মতো কিতাবই এলেম নাই কিন্তু চোখে দেখার এলেম আছে আমার এই নাকি বাড়ি খাওয়া আছে আমিও অ্যাড্রেস দিয়া দিই চান কবরের নাম বৈলা দিতেছি জাফর ইবনে আবু তালেবের কবরে যান জাইদ ইবনে হারেসার কবরে যান আবদুল্লাহ ইবনে রওয়াহার কবরে যান আরে এরা তো বড় উচ্চ মানের মানুষ জান যান ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবরে যান ওইখান থেকে সুগ্রান বাহির হতেছে আল্লাহর রসুলকে দাঁড়াইতে বাধ্য করছে আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে বলে ইলাইতে কেমন পর্যন্ত বাহির হবে জর্ডানে এক সাহাবির কবর আছে সিদ্র করা আছে সিদ্র করা যে যায় সেই সিদ্রের ভিতরে নাক লাগায় যখন নাক লাগায় বাহির হয়ে আসে আমার বিশ্বাস কেমন মৌত পর্যন্ত কোনো পারফিউম আর সু বা নাকে সু মনে হবে না কেন আমিও দিয়ে আসছি এখানে না পাগল বানায় ফেলায় বিশ্বাম শুধু শুধু আল্লাহ রসুল বলেন না এমনি আজিদুল্লা রিহা চান্নাই জিবরিল হা হুনা জিবরিল এইখান থেকে জান্নাতে সুগ্রাণ পাইতেছি বলছে এটা সুগ্রান না এটা ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবর থেকে বাড়ি সে নিজেকে আল্লাহর কাছে মূল্যায়িত করছিল নারী বটে কোরবানি তাকে অনেক দিতে হয়েছে ত্যাগ অনেক শিকার করতে হয়েছে ফলে মা নিজের চোখের সামনে দেখতেছে দুধের শিশু মেয়ে জ্বলন্ত জ্বলতেছে ফেরাউন তেলের ভিতরে পুইনা মারছে টক তেলের ভিতরে দুধের শিশুকে ছেড়া দিছে হাড্ডি আলাদা মাংস আলাদা হয়ে গেছে আর মা দাঁড়ায় দাঁড়ায় দেখতে ছিল চোখে পানি ঝরতেছিল উপরের দিকে বারবার তাকাইতেছিল হাতগুলা মাঝে মাঝে উপরে উঠতেছিল ছিল সামনে কিছু করার ক্ষমতা তার ছিল না রাজত্ব তো তারই ছিল কিছু করার ক্ষমতা ছিল না তার শুধু চোখের জলে বুক বাসায় গেছে মা কিন্তু সন্তানের রু উপরে যাওয়ার সময় বলতেছিল চিৎকার দিয়া উম্মি উম্মি লা লাফি মা বয় পাস না ফেরাউন সামনে বিদায় আলা তাহসানি আমার বিচ্ছেদে দুঃখিত হইস না ফা ইন্না আলাল হক মা তুই হকের উপরে আসিস সানাজমাউ ফিল জান্নাতি ইনশা আল্লাহ মা একটু পড়ি জান্নাতে একত্রিত হবে একটু পড়ি অপেক্ষা কর মা দ্বিতীয় মেয়ে কো ঢেলা দিয়েছে 6-7 বছরের হয় মার চিৎকার বাহির হয়ে গেছে মমতার বাদ ভাঙা গেছে চোখের পানি যেন স্রোত হয়ে গেছে কিন্তু বারবার উপরে দেখা বলতেছে ওই মেয়ের রুও বলতে বলতে যেতেছিল মা ভয় বয় না শুধু মিলন হবে না একটু পরে জান্নাতে আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা জান্নাতে মেলা লাগবে ওই মেলার মাঝে আমাদের তিনজনের মিলন হবে তুই আর দুই সন্তান যখন তার বাড়ি আসছে পালা আসছে তো ফেরাউন বলছে উপরে কি বলতেছিস কাকে বলতেছিস আমি তো বড় খোদা তো বলছে না ওই আল্লাহকে বলতেছি তুমি নারাজ হয়ে না এরকম ফেরাউন কুঠি নারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না কিন্তু তুমি নারাজ হয়েও না তুমি নারাজ হয়ে গেলে দুনিয়াও যাবে আফেরা তো যাবে দিদা এরম ফেরাউন কুটি নারাজ হয় আমার কিছু আসে যায় না বলছে কোনো আশা বলে একটা যদি পুরা করিস বলে সেটা কি বলে আমারও রু যখন বাহির হয়ে যাবে দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দেওয়া দিবি বলছে তাই করা হবে আর তাই করা হয়েছে আজও সুগ্রাণ বাহির হয় যান যান এখনো চিহ্নিত আছে আপনাকে আমি অ্যাড্রেস দিই যান আপনি যে শুনে আসেন আমি তো বাস্তব বলতেছি আপনাদের অবাস্তব কিছু না কা গড়া কাহিনী না সুগ্রাণ এখনো বাহির হয় বিদায় যুবক তোমার পায়ে হাত রেখা বলি ভাবো একটু যে আমি আল্লাহর কাছে বললাই তো কতটুকু মা বোনদের বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু বললাই তো আপনাদের পায়ে হাত রেখা বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু মূল্যায়ী তো আল্লাহর কাছে কতটুকু দামি হায় পরিচয় একদিন হবে পরিচয় একদিন করানো হবে কিন্তু মজা তো হয় পরিচিতি আগে হলে পরিচয় যদি আগে হয় সেটার মজাই ভিন্ন বুঝবেন কি বুঝবেন না জানি না পরিচয় যদি আগে থাকে আগের থেকে থাকে আর অন্য কেউ যদি পরিচয় করায় দেয় চিনেন ওনাকে তো দুইজনই দুইজনকে দেখা মুশকিল মুশকিল হাসে ঠিক না কি ওটার মজাই ভিন্ন যে পরিচয় করায় দিতেছে ও বেউকুফ হয়ে যায় আরে কারে পরিচয় করায় দিতেছে তো ওটাও হাসে এটাও হাসে মনে হয় দুটা আগের থেকেই পরিচিত আল্লাহকে কিন্তু পরিচয় করায় দেওয়া হবে কোরআনে যাইতে দেরি জিজ্ঞাস করতে দেরি করবে না মান রব্য কা আগের থেকে যদি যুবক পরিচিত হও না তুমি এই শব্দ প্রশ্ন শুনি না তুমিও হাসবে আর ওই সময় আল্লাহর হাসির জলক ও কবরে আসবে যে প্রশ্ন করবে সে বেউকুব হবে সে বলবে চলক তো আসলো এও তো দিকে হাসে কারণটা কি তখন কারণ তখনই প্রবাদ বাক্য সত্য হবে মার কাছে মাসির বাড়ির গল্প তাই না তাল্লা বলবে বন্দাকে চিনি বলবে আল্লাহকে চিনি কারে চিনাও যখন আল্লাহ রসুলকে দেখায় জিজ্ঞেস করবে মন হুহাদার রসুল বৈ শাফিকুম ইনি কে চিনো তো রসুল ও হাসবে আমিও হাসবো কেননা পরিচয় আগের থেকে ওই দিন মজাই ভিন্ন হবে ওই দিন ওইদিন আরে বোঝে না আমার কথা আরে যুবক ওই দিন মজাই ভিন্ন হবে যখন রসুল তোমাকে দেখে হাসবে আর তুমিও হাসবে ফেরেস্তা জিজ্ঞাসা করবে চিনো তো দুই দিক থেকে হাসির চলক চলতে থাকবে ফেরেশতা বেউকুফ হয়ে যাবে জিজ্ঞাসা করলাম এটার মজাই ভিন্ন আগে থেকে পরিচিত হওয়ার মজাই ভিন্ন হ্যাঁ হ্যাঁ এই জন্যই বারবার এক কথা বলতেছি বাবা উচিত যুবকেরও বাবা উচিত আমাদেরও বাবা উচিত মামনদেরও বাবা উচিত আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু কেননা উনি আমার মালিক উনার কাছে আমাকে যেতে হবে ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই উনি আমাকে এখন পরিচালনা করতেছেন শুরুতেই আমি বলছি আজ করু কাওয়ালা তার সানি আল্লাহ চিৎকার দিয়া বলতেছে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি যদিও তুই আমাকে বিলা থাকিস চব্বিশ ঘন্টা তাইলে এই হাদিসও শুনে দেয় আল্লাহ কুল্লা ইয়ৌমিন আল বাহরু আল্লাহ كل يوم والارض تستاذن ربها প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না শুধু আমাদের কানে ধ্বনি দেন না আল্লাহর কাছে অনুমতি হচ্ছে আল্লাহ অনুমতি দেন না কি করবে আন ابتليا ابن ادم في بطني আমি আদেরকে পেটে নিয়ে নেব আল্লাহ জিজ্ঞাসা করে এত রাখছো তো সে লজিক আর যুক্তি দেয় ইলামাতা আসবির ও ইলামাতা আমি কতদিন সবুর করব আর এই বোঝা কতদিন উঠায় রাখবো বোঝা মানুষের একটা বোঝা তো না ওয়েট নাই মানুষের হ্যাঁ কতদিন এই ওজন উঠায় রাখবো আর শুধু তার ওর অস্তিত্বের ওজন না রাগ হয় না যুবক তোমাদের পায়ে হাত রাখে আমি তোমাদের মেমরিগুলা ঘাটতে চাই না তোমরাই বলো তোমাদের মেমরিতে কিনা আছে মোবাইলের মেমোরিতে কিনা আছে বলো তোমাদের ফেসবুকে কিনা আছে বলো তোমাদের নেট কি জিনিস না দেখায় সারা রাত্র নেটে ঘুরতে থাকো কোনোদিন আমি দেখতেছি এই সময় যদি মালাকুল মৌত আমার বুকে হাত রেখা দেয় বাপসো কোনোদিন পারে না না তোমার দরজা ব্যথ করতে পারবে না না তোমার সিসি ক্যামেরার ফাঁক ফাঁকি দিতে পারবে না

সিনার টান করে চলে আমি কতদিন সহ্য করব। বলো আমাকে মালিক বলো বলো আমাকে অনুমতি আমি যুবক শুধু জমিন আলা প্রতিদিন সমুদ্র বলে আমাকে অনুমতি দেন না আদমফি কারি ফেরেস্তারা বলে আল্লাহ আমি কতদিন পাহারা দেব হয় বুঝবেন কি বুঝবেন না জানি না আপনাদের দিলে রেখা পাত করবে কি করবে না জানি না। প্রতিদিন ২০ জন ফেরেস্তা আমাদেরকে পাহারা দেয় নাইট শিফটে দশ জন ডে শিফটে দশ জন দিনে দশ জন রাত্রে দশ জন এক্সট্রা সিকিউরিটি গার্ড দেয় আল্লাহ আমাদেরকে দশ জন করে বিশ জন ফেরেস্তা মুসিবত যখন আসে ফেরেস্তা আল্লাহকে জিজ্ঞাসা করে আল্লাহ বাঁচাবো তা আল্লাহ চিৎকার দিয়া বলে এহ তাড়াতাড়ি বাঁচা তো মৌতের জায়গার থেকে বাঁচায় নিয়ে আসে হায় হায় প্রত্যেকের জীবনে এরকম পর্ব হবে যে মৌতের হাট থেকে বাইচা অনেকবার বাইচা আসছি এরকম পর্ব কি আমাদের জীবনে হবে না কে বাঁচায় নিয়ে আসছে আল্লাহ ফেরেস মাধ্যমে বাঁচায় নিয়ে আসছে আর যেদিন বাঁচার হয় না আল্লাহর হুকুম আসে বাঁচাও না এই এলাকায় পাওয়া যাবে হাঁটু পানির ভিতরে ডুবাম মেরা গেছে আমি জানি এই এলাকার পুষ্কুনিগুলাতে পানি পুরা বৎসর থাকে না এই সামনের দিন আসতেছে চৈত্র বৈশাখে আসলে পানি তলায় চলে যাবে ঠিক না কি বলেন এগুলা দক্ষিণ অঞ্চলের পুষ্কুনি না যে সারা বছর পানি থাকবে এটা তো পুষ্কুনি বৎসরে একবার তলা দেখা যায় ঠিক না ঠিক না ওই তলা পানিতে ডুইমা মারা গেছে এরকমও শত শত পাওয়া যাবে এই এলাকায় ঠিক না ফেরেস্তা দিয়ে আল্লাহ সুরক্ষিত করে ফেরেশতা বলে অনুমতি দেন না আমাদেরকে কিন্তু সবার কোরবান যা আল্লাহর উপরে আল্লাহ তো আল্লাহ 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 সারা দুনিয়ার মার মমতা এক করলো প্রত্যেক বন্দাকে যার কারণে আল্লাহ জবাব দেয় ইনকান ফাসান হুকুম বি বন্দা তোমাদের হলে চার মনে যা করতে পারো ইনকান আবদি যদি বন্দা আমার হয় খবরদার যদি চোখ উঠায় দেখলা খুলা ফেলবো চোখ ইন আথানি লইলেন কবিল তো ইন আথানি না হারেন কবিল তো রাত্রে ফিরা আসলে আমি বুকে জড়ায় নিবো দিনে ফিরা আসলে আমি বুকে জড়ায় নিবো আমার চেয়ে বড় দাতা কেউ নাই